আসসালামু আলাইকুম। আমরা পূর্ববর্তী যে ক্লাসটি দেখেছি সেটা ছিল হচ্ছে সূচকের বেসিক ধারণা। সূচক সম্পর্কে যতগুলো বেসিক ধারণা ছিল সেই সম্পর্কিত আমরা পূর্বে আলোচনা করেছি। এখন ওই যে বেসিক ধারণা থেকে আমরা সূচকের যে সরল আছে এক থেকে আট পর্যন্ত, এই সূচকের সরল করব। তাহলে দেখেন, প্রথমে আমরা এখানে দুইটা অঙ্ক দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এক নম্বর অঙ্ক, একটা হচ্ছে দুই নম্বর অঙ্ক। আমরা প্রথমে এক নম্বর অঙ্কের সমাধান করব। এক নম্বর অঙ্কটা আপনি একটু খেয়াল করেন, দেওয়া আছে seven power cube into seven power minus three divided three into three power minus four. আমরা জানি যে কোনো কিছুর বেস যদি সেম হয় তারা গুণ আকারে থাকলে পাওয়ার যোগ হয়, কোনো কিছুর বেস যদি সেম হয় তাদের পাওয়ার কি হয়, যোগ হয়। তাহলে দেখেন একই কথা, এখানে সেভেন বেজ, এখানে সেভেন বেজ, নিলাম একটা বেজ, পাওয়ার কি হবে যোগ, তাহলে three plus minus three, three three base same, এইটার পাওয়ার কত ওয়ান, তাহলে কত হবে ওয়ান প্লাস মাইনাস ফোর, যোগ হয়ে গেল। বেস সেম, গুণ আকারে আছে, পাওয়ার যোগ হয়েছে, equal to seven three plus A minus A minus three, three power one plus A minus A minus four. থ্রির মধ্যে যদি থ্রি বাদ দেন কত হয় শূন্য, থ্রির মধ্যে থ্রি বাদ দিলে জিরো, তাহলে seven power zero divided three power ফোরের মধ্যে যদি ওয়ান বাদ দেন কত হবে থ্রি, চিহ্ন কি আছে বড়টার মুখে মাইনাস, তাহলে মাইনাস থ্রি। তাহলে সেভেন পাওয়ার, কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় ওটার মান হয় হচ্ছে ওয়ান, কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে ওটার মান কত হবে ওয়ান, তাহলে সেভেনের উপরে পাওয়ার কত আছে জিরো, তাহলে মান হবে কত ওয়ান, তাহলে ওয়ান ডিভাইডেড কোনো কিছু ইনভার্স মানে পাওয়ার যদি ইনভার্স হয় তাহলে পাওয়ার যদি ইনভার্স হয় তাহলে ওইটার পাওয়ার হয়ে যায় ওয়ান বাই যেটা আছে সেটা। এখানে ইনভার্স মানে এন এর মান কত থ্রি, তাহলে one by three power three equal to, দেখেন আপনার এটা ভাগ আছে, ভগ্নাংশ ভাগ থাকলে যদি উল্টা এনে লব হয়ে যাবে হর, হর হয়ে যাবে ইন্টু থ্রি পাওয়ার থ্রি মানে কত টোয়েন্টি সেভেন ভাগ ওয়ান, তাহলে গুণ করেন টোয়েন্টি সেভেন, এটার মান হচ্ছে টোয়েন্টি সেভেন। দুই নম্বর অঙ্কের সমাধান আসে। দুই নম্বর অঙ্কে করাটা, দুই নম্বর অঙ্কের সমাধান আগে দুইটা জিনিস জানবো। একটা হচ্ছে কোনো কিছু যদি রুট থাকে, কোনো কিছুর উপরে যদি রুট থাকে ওই রুটের মান হচ্ছে ওয়ান বাই টু, এবং রুটের উপরে মানে রুটের উপরে যদি এরকম কোনো মান থাকে, মনে করেন যে খেয়াল করেন এন রুট ওভার এ যদি থাকে তাহলে এর মান হবে হচ্ছে a power one by n, আর যদি শুধু রুট থাকে তাহলে এর মান হবে কত হাফ।
কি বললাম? রুটের উপরে যদি কোনো নির্দিষ্ট মান থাকে তাহলে ওই বেস সেম থাকবে, পাওয়ার হয়ে যাবে ওয়ান বাই যে মান দেওয়া থাকবে সেই মান। যদি শুধু রুট থাকে, বেস থাকবে, বেজের উপরে কত হবে? হাফ। বোঝা গেছে? এবার অঙ্কে আসি সমাধান করতে। দেখেন root of root three root, তার মানে কি সেভেন স্কোয়ার নিলাম, এরপরে কত ওয়ান বাই থ্রি, ওই যে এন এইটা ইন্টু এন, ওই যে এন এর মান কত থ্রি, তাহলে seven base one by three, শুধু রুট আছে সেভেন পাওয়ার হাফ। তাহলে দেখেন এইখানে আর একটু খেয়াল করেন, যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়ে যায় এরকম এ পাওয়ার এম, এরপরে যদি আবার পাওয়ার থাকে এন, তাহলে গুণ হয়ে যায় পাওয়ার, তাহলে এম এন। তাহলে এখানে কি হবে টু সেভেন আমাদের বেস, টু আর ওয়ান বাই থ্রি গুণ হয়ে যাবে, তাহলে two by three into seven base one by three power, seven base one by two power. দেখেন বেস যদি সেম হয় তারা গুণ আকারে থাকলে পাওয়ার যোগ হয়, বেস যদি সেম হয় তারা গুণ আকারে থাকলে পাওয়ার যোগ হয়। তাহলে লিখেন বেস কত সেভেন, বেস এটাও সেভেন এটাও সেভেন, বেস সেম, পাওয়ার কত two by three plus one by three, power যোগ হয়ে গেল seven by seven power one by two, seven power one by two. দেখেন এইটার power two by three plus one by three, দুটা আছে, দুটা লসাগু করতে টু, এখানে কত হচ্ছে থ্রি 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 লসাগু করলে কত হয় শুধু থ্রি। তাহলে আমরা এখানে লিখতে পারি সেভেন, এটার লসাগু হচ্ছে থ্রি, থ্রি দিয়ে থ্রি ভাগ করলে টু ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে ওয়ান প্লাস থ্রি দিয়ে থ্রি ভাগ করেন ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে one, seven divided seven power half, seven power three by three, এর নিচে কত আছে সেভেন ওয়ান বাই টু। ঠিক আছে, এখন যদি আপনি এটাকে ভাগ করেন তাহলে কত হয়ে যায় ওয়ান, এটা ভাগ করলে কত হয়ে যায় ওয়ান, তাহলে seven power one divided seven power one by two, base same, base same, তারা যদি ভাগ আকারে থাকে পাওয়ার বিয়োগ হয়ে যায়, মনে আছে? বেস সেম ভাগ আকারে থাকলে পাওয়ার বিয়োগ হয়ে যায়, base seven seven same, power কি হবে বিয়োগ, তাহলে seven one minus one by two power, তাহলে ওয়ানের মধ্যে হাফ বাদ দিলে কত হাফ, তাহলে সেভেন পাওয়ার হাফ। তাহলে এই হাফ মানে কি লিখেছিলাম মনে আছে কি? ওই যে দেখেন তো পাওয়ার হাফ থাকলে কি হবে রুট, আর রুট শুধু থাকলে হয়ে যাবে হচ্ছে হাফ, তাহলে রুট সেভেন, এইটার মান হচ্ছে রুট সেভেন। এই অঙ্কের সমাধান হচ্ছে শুধু রুট সেভেন।